তারপর দেখতে পাচ্ছেন এটাকে কাউ হিনসেন বলে, এটা একটি শাপলা। তো এটি মাল্টিপেটাল একটি শাপলা, মেরুন টাইপের কালার হয়ে থাকে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বেশ কিছু গাছ চলে আসছে, দুই প্রজাতির মাছ আছে, পদ্ম ফুলের ট্যাঙ্কে ছাড়ব, আর আরও কিছু পদ্ম এবং শাপলার টিউবার নিয়ে আসছি। এই যে এই পটটাতে ছোট্ট একটা পদ্ম ফুলের গাছ আছে, এটার নাম হচ্ছে লিয়াংলি, একদম মাইক্রো ভ্যারাইটি, যেখান থেকে আমি অর্ডার করেছি। আজকে সেই পেজের অনার আমার সাথে আছে, টিউবারগুলো উনি নিজ হাতে পটিং করে দিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আমার নাম আনান। তো আমার পেজের নাম বাগিচা by Anan. Water plant related যত কিছু আছে আমার পেজের মধ্যে পাবেন, স্পেশালি পদ্ম, শাপলা, এছাড়াও বিভিন্ন যে সকল ওয়াটার প্ল্যান্ট রয়েছে সকল কিছু কিন্তু পাবেন।
আচ্ছা আনান ভাই, অনেক ধন্যবাদ, অনেকগুলো গাছ নিয়ে আসছেন এই রমজান মাসে, রোজা রেখে কষ্ট করে আসছেন, এবং সাথে মাছও নিয়ে আসছেন, যেটার কথা আমি বলি নাই, তারপরে আপনি নিজে থেকে নিয়ে আসছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ আপনাকে।
জি, thank you. জি জি। এখানে কিছু ইনডোর প্ল্যান্টস রয়েছে যেগুলা কম লাইটের মধ্যে হয়।
দুইটা কি আলাদা প্রজাতির?
জি জি, আলাদা আলাদা হচ্ছে এক ধরনের পথস আর কি, মানি প্ল্যান্ট যেটাকে বলা হয়। এখানে রয়েছে, এটাকে ডাক ফিট বলে, তো হাঁসের পায়ের মতন অনেকটা দেখতে।
আচ্ছা, এটাকে একটু খুলি আমি, দেখি এটার মধ্যে কি আছে।
জি,
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
ডাক ফিট বলে। হ্যাঁ, ডাক ফিট, হাঁসের পায়ের মতন দেখতে, সেজন্য এটা ডাক ফিট বলে আর কি। তো এরকম আমি ইনডোর প্ল্যান্টও করে থাকি, তো আমার কাছে আরো ইনডোর প্ল্যান্টের কালেকশনও রয়েছে।
এইটা আসলে কিরকম পরিবেশে হয় ইনডোরের?
এটা হচ্ছে সেমি পার্শিয়াল শেড লাগে আর কি, পার্শিয়াল শেডের মধ্যে হয়। আর হচ্ছে এটা মধ্যে সুন্দর সুন্দর ম্যাচিউর হলে ছোট ছোট ফুল হয়, কিন্তু বেসিক্যালি এটার পাতা সৌন্দর্যের জন্যই মানুষ এটাকে ইয়া করে থাকে, কদর করে থাকে আর কি।
এটা তো গোলাপ ফুলের গাছ।
জি
আর এখানে দুই রকমের মাছ আছে দেখলাম, একটা হচ্ছে,
হ্যাঁ, একটা হচ্ছে সান্টা ক্লজ গাপ্পি আর একটা হচ্ছে মিকি মাউস প্লাটি। তো জি জি, এগুলো আমি করি, কারণ হচ্ছে অনেকের ডিমান্ড থাকে কি যে আমার পদ্ম শাপলার মধ্যে মশা হবে নাকি, এইসব কনসার্ন থাকে।
এগুলাও কি আপনি করেন?
তো আপনারা যদি কিছু মাছ দিয়ে রাখি তখন ওইখানে কিন্তু মশার লার্ভা বা এইসবের কিন্তু প্রকোপ থাকে না।
লার্ভাগুলো ওরা খেয়ে নেয়, তো সেক্ষেত্রে কি ওদের আলাদা কোনো খাবার দিতে হবে?
জি জি জি, প্রকোপ থাকে না। এমনিতে প্রথম প্রথম হয়তো বা স্টার্টিং এ কিছু খাবার দেওয়া লাগতে পারে, কিন্তু যখন ইউজ টু হয়ে যাবে, পানির সাথে ম্যাচ খেয়ে যাবে, তখন আর কোনো তেমন একটা খাবার দিতে হয় না। সামান্য পরিমাণ খাবার দিতে হয়, কারণ সাপ্লিমেন্ট হিসেবে ওরা কিন্তু প্রাকৃতিকভাবে খাবার পাচ্ছে যে চারির মধ্যে বা যে ট্যাঙ্কের মধ্যে থাকছে।
শ্যাওলা এজোলা এগুলো অনেক কিছুই তো থাকে, আলগি টালগি এগুলো থাকে।
জি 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 জি, অ্যালগি, জি, ব্লাড ওয়ার্ম থাকে। তো কিন্তু এটা না, এটা আর কি ওইটা না আর কি, এটা হচ্ছে ডিফারেন্ট ভ্যারাইটি পন্ডেরিয়া।
এটা তো ধান খেতে অনেক হয়। এটা ফুল কেমন হবে তাহলে?
ফুল একটা স্টিক বের হয়, অনেকগুলো ছোট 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 ফুল বের হয়, একটা স্টিক বের হয়। আমাদের ইউজুয়ালি যে পন্ডেরিয়া পাওয়া যায় এটার মধ্যে এতটুকু এটাকে নখা বলে, বড় নখা, বড় নখা বলে।
হ্যাঁ,
ওই ভ্যারাইটিরই কিন্তু এটা হচ্ছে অন্য জাতের বড় নখা বলে।
আমাদের এলাকায় আগে ধান খেতে এরকম দেখতাম আর কি।
হ্যাঁ, এটা পদ্ম অলরেডি দেখতে পাচ্ছেন স্প্রাউট করে গেছে। তো এটা এখন লাগানোর জন্য পুরোপুরি প্রিপেয়ার্ড। তো এটাকে বলে ভারতী, এটা মাইক্রো ভ্যারাইটি পদ্ম। এটা অনেক মানে সাদা ফুল হবে, কিন্তু অনেক পরিমাণ ফুল দেয় আর অনেক ছোট স্পেসের মধ্যে ফুল দেয়,
ছোট জায়গায় অনেক বেশি ব্লুমিং হবে এটাতে।
অনেক বেশি ব্লুমিং হবে। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে ফার্স্ট ফল। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ছোট টিউবার হয়, মাইক্রো ভ্যারাইটি যেহেতু, এটার নাম ফার্স্ট ফল। এটার একেবারে পার্লিস্ট হোয়াইট একটা ফুল হবে আর ছোট হবে অনেক ফুল। তো আমি ফার্স্ট পটে এর মধ্যে লাগাচ্ছি।
এইটা আর ওইটা টিউবার তো দেখতে একই রকম, পাতাগুলা দেখতে একই রকম,
টিউবার আসলে একই রকম হয়, কিন্তু ফুল আর কি ডিফারেন্ট ডিফারেন্ট হয়, ফুল ডিফারেন্ট হয়।
ফুল দেখে বুঝতে হবে।
জি, টিউবার দেখে আসলে বোঝার উপায় থাকে না।
আচ্ছা ঠিক আছে।
মানিক ভাই কিন্তু খুব সুন্দর করে পট সিলেক্ট করে দেখতে পাচ্ছেন খুব সুন্দর টেরাকোটার পট। তো এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে প্রথমে প্রিপেয়ার করে রেখেছে। নিচে পদ্ম বা শাপলা করতে গেলে খুবই ইজি মাটি প্রিপেয়ার করা। প্রথম হচ্ছে নিচে এক লেয়ার ভার্মি কম্পোস্ট, তো পুরো পটের 20%-এর মতন ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা যে কোনো অর্গানিক ফার্টিলাইজার দিতে পারেন। তারপর পটের হচ্ছে রেস্ট অফ the 40 থেকে 50% হচ্ছে রেগুলার গার্ডেন সয়েল। তো রেগুলার গার্ডেন সয়েল এভাবে করে দিবেন। তারপরে পটের হচ্ছে নেক্সট যে 30 থেকে 40% আছে পানির জন্য গ্যাপ রাখবেন। তো এই ক্ষেত্রে আবার রিক্যাপ করছি, এখানে হচ্ছে গোবর দেওয়া, গোবর সার, তারপর হচ্ছে এতটুকু মাটি দেওয়া, তারপর এতটুকু ফাঁকা রাখা পানির জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে পূর্বে এই মাটিটি প্রিপেয়ার করা ছিল। আমি মাঝখান দিয়ে শুধু হালকা একটু ভাগ করে যেই পাশটা উপরে রয়েছে, অর্থাৎ পাতা যেদিকে ফেস করছে ওই দিক করে কিন্তু আমি টিউবারটিকে রোপণ করে দিচ্ছি। টিউবারটি আরেকটি জিনিস লক্ষ্য করবেন, টিউবার এটা কিন্তু রানার। অনেকে বলে যে কর্নারে রোপণ করতে হয়, কর্নারে রোপণ করলে আমি চাচ্ছি না কেন, কারণ সানলাইট কম পায়, নাম্বার ওয়ান। কর্নারে রোপণ করলে সানলাইট কম পাবে। আপনি পদ্ম যেখানে লাগান, এখানে লাগালেও আপনার পদ্ম এভাবে গ্রো করে রাউন্ড রাউন্ড গ্রো করবে, এখানে লাগালেও গ্রো করবে রাউন্ড করে।
হুম হুম,
ওইটা ম্যান্ডেটরি আসলে না, ওর জায়গায় নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই।
ও ওর জায়গা ঠিকই খুঁজে নেবে।
আর পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু মেক শিওর করবেন যাতে আস্তে আস্তে দেওয়া হয়। এখানে কিন্তু আমি পানি যেহেতু দিচ্ছি কিন্তু খুব স্লোলি দিচ্ছি যাতে মাটি অ্যাজুটেট না হয়।
একটু ঝাঁঝরা দিয়ে দিলে ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, যেভাবে হয় আপনি নিচে হাত দিয়ে নেবেন বা কোনো একটা বাটি দিয়ে নেবেন যাতে মাটিটা উঠে না যায়, যেহেতু পানির গাছ।
মাটি উঠে টিউবার উঠে না যায়।
জি জি, মাটি উঠে গেলেও আর কি পানি ঘোলা হয়ে যাবে, তখন পানির কোয়ালিটিও একটু নষ্ট হয়ে যাবে আর কি। তো এতটুকু পর্যন্তই দিব আমি। আবার পরবর্তী দেখতে পাচ্ছেন পাতা অলরেডি উপরে উঠে গেছে। নেক্সট কালকে দেখতে পারবেন যে আরও পাতা উপরে উঠে গেছে। এভাবে করে কিন্তু পরের দিন আমি আরেকটু পানি ইনক্রিজ করে দিব, যেহেতু ছোট জাত এই প্রিকশনটা করতে হবে শুধু।
ওই যে পাতার গ্রোথ অনুযায়ী পানিটা দিতে হবে প্রথমে কিছুদিন, এইভাবে খেয়াল করতে হবে।
জি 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 অবশ্যই। জি, ভারতী পদ্ধতি পট করে দিচ্ছি। আলতোভাবে আমি কিন্তু রানারটিকে ডিস্টার্ব না করে, যাতে কোনো রকম শুধু প্লেস হয়ে থাকে, টিউবারটি যাতে ভেসে না ওঠে, এমন করে কিন্তু হালকা করে প্লেস করে দিলাম।
সেই ক্ষেত্রে পদ্ম টিউবার পচার চান্সেস খুব কম থাকে,
বাকি যা করার ও নিজে নিজেই করে নেবে।
ও নিজেই করে নেবে। আপনারা এটা শুধু মিক্সচার করবেন, পানি যাতে গন্ধ না হয়ে যায়, অর্থাৎ পানি যাতে পচে না যায়, এটার জন্য আপনারা ওভারফ্লো করে দিবেন, মানে পানিটা পুরোপুরি পূর্ণ করে পট ভরে জি উপচে পড়ে যায় যাতে, এতটুকুই।
পানিটা হচ্ছে পট ভরে উপর দিয়ে যেন পড়ে। এটা কয়দিন পর পর করতে হয় বা কতদিন করতে হবে?
এটা পানির কন্ডিশন আকারে আর কি। এখানে যেহেতু মাটিটা প্রপারলি প্রিপেয়ার করা, আপনি দেখতে পাচ্ছেন পানি কিন্তু মোটামুটি পরিষ্কার, তো এই ক্ষেত্রে কিন্তু আমার মনে হচ্ছে না যে ওভারফ্লো করতে হবে, কিন্তু পানি যদি নোংরা হয়ে যায় তখন ওভারফ্লো করতে হবে, পানির কন্ডিশন অনুযায়ী আর কি। তো এটা দেখতে পাচ্ছেন যে অলরেডি রানার বের হয়ে গেছে। এটাও একটা মাইক্রো ভ্যারাইটি, এটা অনেক সুন্দর, এটা বাংলাদেশে নতুন। তো এটাও পদ্ম, এটাকে ইয়স বলে।
এটাও কি পদ্ম না?
এটা পিঙ্কের মধ্যে ভিতর দিয়ে হচ্ছে একটা শেডেড পদ্ম, পিঙ্ক আর হোয়াইট এবং ইয়েলো ইস একটা পদ্ম। এটা মেন ফিচার হচ্ছে ফুলটা অনেক বড় আর প্রমিনেন্ট হয়। মাইক্রো পদ্ম হলেও ফুলটার সাইজ এরকম হবে এবং ফুলটা অনেক প্রমিনেন্ট হবে। মাঝখানে যে পদ্ম, মাঝখানে যে সিড পটটা থাকে ওইটা অনেক প্রমিনেন্ট হবে, দেখতে অনেক সুন্দর দেখা যায় এটা।
আসলে বিষয়গুলো এখন তো বোঝা যাবে না, ফুল ফুটলে আসল সৌন্দর্যটা এবং বৈশিষ্ট্যগুলো আমরা ভালো বুঝতে পারবো ইনশাআল্লাহ।
ইয়স, জি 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 ইনশাল্লাহ। এটা যেহেতু রানার ছেড়ে দিয়েছে, এটা একটু ডেলিকেট ভাবে আমার পট করতে হবে, রানারটা যাতে না ভাঙে, জি একটু সতর্ক থাকতে হবে।
রানাটা যেন না ভাঙে সতর্ক থাকতে হবে আর কি।
তো আমি ফার্স্টে এটাকে প্লেস করে দিচ্ছি, তারপর আমার যে রানারটি রয়েছে, রানারের কয়েকটি স্টেপ রয়েছে, প্রথম স্টেপটি আমি প্লেস করে দিচ্ছি। তারপর যে আগার স্টেপটি রয়েছে, এটা হচ্ছে আসল জিনিস, আগার থেকে গ্রো করবে। তো এটাকে কিন্তু আমি উপরের দিকে রাখছি একটু, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোপুরি এটাকে ডিপে গেঁথে দেইনি, এটাকে একটু উপরে রেখেছি এবং পাতাগুলো কিন্তু আমি ফ্রি ফ্লোয়িং রেখেছি যাতে পাতাগুলো উপরে ভেসে আসতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতা অলরেডি বের হয়ে গেছে, আর এটা হচ্ছে যে টিপটি রয়েছে অর্থাৎ আগাটি রয়েছে।
নামগুলো মনে থাকবে না, যে কারণে হচ্ছে আইডির নামগুলো লিখে রাখা হচ্ছে পটের মধ্যে।
জি, এই যে ইয়স ফার্স্ট ফল লিয়াংলির একটি হার্ড রানার, তো এখান থেকে কিন্তু অনেক রুট অলরেডি বের হয়ে গেছে। তো এটা কিন্তু আমি এখন প্লেস করে দিচ্ছি মাটিতে।
তাহলে এখন আমরা যেটা পটিং করলাম এটার নাম হচ্ছে লিয়াংলি।
লিয়াংলি, লিয়াংলি হচ্ছে মানে অনেক ছোট ছোট ফুল দেয় আর কি, প্রপার একেবারে মাইক্রো বলতে যেটাকে বোঝায় এটা হচ্ছে লিয়াংলি।
গাছটাও তো অনেক ছোট, পাতাগুলো ছোট একদম।
গাছটা অনেক ছোট, পাতাও ছোট হয় আর কি। কাঞ্চন ইন্ডিয়ান একটি হাইব্রিড, এটাও একটি মাইক্রো ভ্যারাইটি। তো এটি হচ্ছে আমি এখন রোপণ করে দিচ্ছি। এটা হলুদ হয়, যেটা স্পেশালিটি। ভ্যারাইটি যেটাই হোক আপনার প্রসেস কিন্তু সেম। হালকা করে আগার দিকে অল্প অল্প মাটি দিচ্ছি যাতে আগাটা এক্সপোজ থাকে, আর পাতার দিকটা উপর করে দিচ্ছি। এখন পানি দিয়ে দিব।
তো সবসময় লক্ষ্য রাখবেন, আমি কিন্তু বারবারই পানি দেওয়ার সময় হাত দিয়ে নিচ্ছি যাতে মাটি বা টিউবার কোনোটি উঠে না আসে। তারপর দেখতে পাচ্ছেন এটাকে কাউ হিনসেন বলে, এটা একটি শাপলা। তো এটি মাল্টিপেটাল একটি শাপলা, মেরুন টাইপের কালার হয়ে থাকে। শাপলার ক্ষেত্রে কিন্তু হিসাবটি আরেকটু আলাদা, কারণ শাপলার ক্ষেত্রে একটু পানির হাইটটি বেশি রাখতে হবে। লোটাসের মতন করে এখানে আমি ভার্মি কম্পোস্ট বা কোনো জৈব সার দিয়েছি, তারপর এতটুকু মাটি দিয়েছে, কিন্তু 50% জায়গা কিন্তু খালি রয়েছে পানির জন্য। দেখতে পাচ্ছেন 50%, অলমোস্ট 50% জায়গা খালি রয়েছে। এখন শাপলার ক্ষেত্রে যেটা মেক শিওর করতে হবে, রাইজমের উপরে গ্রোয়িং টিপ পর্যন্ত আমি এটাকে দাবিয়ে দিব। এর উপরে দাবিয়ে দিলে কিন্তু গাছটি আর কি সাফোকেট করে মারা যাবে, অর্থাৎ এটি পচে যাওয়ার চান্সেস থাকে। তো আমি এই পর্যন্ত এটাকে পুঁতে দিচ্ছি নিচে। শাপলা কিন্তু একেবারে সেন্টারে প্লেস করছি, কারণ চারপাশে আর কি ছড়িয়ে যেতে পারে পাতা যাতে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন গ্রোয়িং টিপটি উপরে রেখেই কিন্তু এটিকে প্লেস করে দিয়েছি, এবং পাতা উলট পালট থাকুক কোনো সমস্যা নেই, এটি কিন্তু নিজের পাতা নিজেই ঠিক করে নেবে। জাস্ট 2-3 দিন পরে কিন্তু দেখবেন যে এটি সেট হয়ে গেছে ইনশাল্লাহ। পানি দিয়ে দিচ্ছে এখন। তো এইটি যেটি দেখতে পাচ্ছেন রাইজম সহ রয়েছে বা বাল্ব সহ রয়েছে, এটি হচ্ছে স্টেলাটা। স্টেলাটা পার্পল টাইপের একটি শাপলা হয়। এটা ভিভিপোরাস, ভিভিপোরাস অর্থাৎ এটি পাতার থেকে চারা হয়। এটা যখন ম্যাচিওর গাছ হবে তখন পাতার থেকে এটি চারা হবে। আর একটি ইউনিক যে বিষয় রয়েছে সেটা কিন্তু এটার ফুল কেটে নিয়ে গিয়ে কিন্তু আপনি কোনো ভাস বা কোনো কিছুর মধ্যে ফুলদানির মধ্যে রাখলে এটা কিন্তু সন্ধ্যা হতে হতে বন্ধ হবে, আবার কিন্তু পরদিন সকালে আবার খুলবে। এরকম 3 দিন পর্যন্ত এরকম হবে। তো এটা গাছ থেকে আলাদা করলেও 3 দিন থাকবে ফুল।
মানে গাছ থেকে আলাদা করলেও 3 দিন থাকবে। ওয়াও,
বাল্বটি প্লেস করে দিচ্ছি এবং গ্রোয়িং টিপটি উপরে রাখছি। এক্ষেত্রে যেহেতু গাছটি মাত্র স্প্রাউট করেছে, আমি কিন্তু পানির লেভেলটি কম রাখবো, পানির লেভেল এতটুকু পর্যন্ত রাখবো এবং গাছের গ্রোথের সাথে সাথে পানির লেভেল আরও ইনক্রিজ করবো ইনশাল্লাহ। তো গাছ লাগানোর পর আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনারা কোনোভাবে যাতে গাছকে ডিস্টার্ব করবেন না। অর্থাৎ অনেকে কি করেন হচ্ছে মাটি এখান দিয়ে উঁচা হয়ে রয়েছে, মাটি সমান করতে যান, কোনো কিছু করার দরকার নেই, আপনা আপনি পানি দিতে দিতে সেটি সমান হয়ে যাবে। আপনারা কোনোভাবে গাছকে আর কি ডিস্টার্ব করবেন না, শুধু গাছের মতো থাকতে দিতে হবে।
গাছকে গাছের মতো থাকতে দিতে হবে।
আর শুধু একটি কাজ করতে হবে, এখন মেকশিওর করতে হবে যাতে পানি নোংরা হয়ে গেলে, বা যেহেতু আমরা নিচে কম্পোস্ট দিয়েছি তো পানির মধ্যে কোনো অ্যামোনিয়া জন্মানোর পসিবিলিটি থাকে, তো সেই ক্ষেত্রে আমি পানি ওভারফ্লো করে দেবো, অর্থাৎ পানি যাতে এমনভাবে ভরবো যাতে পানি উপচে বা টবের থেকে পড়ে যায়। এটা হচ্ছে মেক্সিকান সোর্ড লিলি ভ্যারিগেটেড। তো দেখতে পাচ্ছেন এর পাতার শেড খুবই সুন্দর, এটার মধ্যে সাদা সাদা ফুলও হয়। তো এটাও একটি জলজ উদ্ভিদ। তো সেম প্রসেসে এটির মাটিও তৈরি করা হয়েছে।
তো এই ক্ষেত্রে কিন্তু আমি এটিকে এক কর্নারে প্লেস করে দিচ্ছি, যাতে এটি পাতা কিন্তু আরো বড় হবে। তো আপনারা স্লোলি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে এটির পাতার গ্রোথ আরো বেশি হয়েছে, আরো বড় বড় পাতা হয়েছে এবং পাতা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এরকম ভ্যারিগেশন কিন্তু রয়েছে পাতার মধ্যে। এটাকে বলা হচ্ছে জ্যাসমিন অ্যারোহেড। এটির ফুল দেখতে অনেকটা গোলাপের মতন হয়ে থাকে এবং ক্রিমিশ হোয়াইট, অর্থাৎ অফ হোয়াইট যে কালারটি রয়েছে সেই কালার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন অলরেডি ফুলের কলি চলে এসেছে। তো এটাকেও আমি সেম ভাবে শুধু রোপণ করে দিচ্ছি।
ছোট ছোট গামলায়, ছোট ছোট টবে শাপলা কিংবা পদ্ম এগুলো যে ফোটানো যায়, এই ধারণাই কিন্তু অনেকের নাই।
জি জি
ইভেন কয়েক বছর আগে আমারই ছিল না।
জি
আমি জাস্ট কয়েক বছর ধরে এটা দেখতেছিলাম যে পদ্ম ছোট গামলায় হয়।
জি জি
তো এটা ইচ্ছা ছিল যে এটা করব এক সময়, তো হঠাৎ করে এই বছর সিদ্ধান্ত নিলাম। এই যে দেখেন আমার হাতে কতটুকু একটা পট, এই পটটাতে যদি পদ্ম ফুটে, স্টুডেন্ট হইলে পড়ার টেবিলে একটু রাখা যায়, তো কিছুক্ষণ থাকলে বা কয়েক ঘন্টা যদি আমরা রাখি, একবেলা বা একদিন রাখি, তাহলে কিন্তু এটার ক্ষতি হবে না।
জি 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 অনেক সুন্দর দেখা যাবে তাহলে। জি না না জি
যদিও গাছের সানলাইটটা বেশি প্রয়োজন, তারপরেও ইনডোরে কিন্তু আমরা চাইলে একবেলা রাখতে পারি।
জি জি।
তো এটা কিন্তু আলাদা একটা আবেদন নিয়ে আসবে এবং সৌন্দর্যটা বর্ধন করবে।
প্রথমত আমি বলবো যে মানুষের যে পদ্ম করবার বা শাপলা করবার যে ইচ্ছা রয়েছে, অনেকে কিন্তু মনে করেন যে ছোট স্পেসে হবে না বা এটা করা বা করা খুবই কঠিন, কিন্তু পুরোটি ভুল। কারণ পদ্ম করবার জন্য যে মাটি প্রিপেয়ার করতে হয় তা করা কিন্তু অন্যান্য গাছের মাটি প্রিপেয়ার করার থেকে খুবই easy, first of all. Second of all, পদ্ম বা শাপলা যে জলজ গাছে আপনি করবেন না কেন তার টেক কেয়ার কিন্তু খুবই ইজি। আপনি একবার প্ল্যান্টটি লাগাবার পরে সেটার পানি মেনটেন করবেন যাতে পানি না শুকিয়ে যায়, এতটুকুই কিন্তু এটা কেয়ার। এবং গাছটি কিন্তু আপনাকে প্রপার ফুল দিতেই থাকবে ইয়ার অ্যারাউন্ড। তো এক্ষেত্রে কিন্তু আপনার রোপণ এবং টেক কেয়ার খুবই ইজি। আপনাদের যার যে সকল সমস্যা বা যে কোয়েরি রয়েছে আমাকে নক করলে বা তো তো ওনার মাধ্যমে, জি জি জি, ওনার মাধ্যমে আপনারা কিন্তু আমাকে রিচ করতে পারেন।
আমাকে না, গাছ আমি ভালো বুঝি না, আনান ভাইয়ের পেজ লিঙ্ক দিয়ে দিব, আনান ভাইকে নক করবেন।
সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব যে আপনার কিভাবে এই পানির গাছ করতে পারেন। এবং আমি বলবো যে অন্যান্য গাছ করার থেকে পানির গাছ করা কিন্তু অনেক ইজি।
আচ্ছা, এই গাছের কোনো রোগবালাই বা হচ্ছে বিশেষ কোনো যত্ন এগুলোর ব্যাপারে?
তেমন কোনো রোগ হয় না বললে চলে। এটা শুধুমাত্র জাপ পোকা রয়েছে, যেটাকে অ্যাফিড বলে। অ্যাফিড অনেক সময় হয়ে থাকে। অ্যাফিড হলে শুধু আপনি পানি ওভারফ্লো করে দিবেন, পানির সাথে অ্যাফিড ধুয়ে চলে যাবে, অথবা সাবান পানি একটু আপনি স্প্রে করতে পারেন।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা হচ্ছে অ্যাকোয়াটিক প্লান্ট কালেক্ট করতে চাচ্ছেন কিংবা এই বিষয়ে জানতে চাচ্ছেন, তারা ভাইয়ের পেজে একটু নক করতে পারেন।
জি, আর আমি আর একটু অ্যাড করতে চাই, মানিক ভাই কিন্তু আমার অনেক ফেভারিট একজন লোক। আমি অনেক বছর ধরে উনি যখন একেবারে ফার্স্টে বিগিনিংয়ে ইউটিউব জার্নির থেকে আমি কিন্তু মানিক ভাইকে ফলো করি। ওনার কাছ থেকে আমার কিন্তু অন্য অন্য হবি রয়েছে, পাখি বলেন পশু পাখি রিলেটেড, আমি কিন্তু ওনার কাছ থেকে অনেক গাইডেন্স পেয়েছি ওনার ভিডিওর মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ ওনার মঙ্গল কামনা করছি আমি, এবং উনি অনেক ভালো মানুষ, আপনাদের সকলকে যেভাবে হেল্প করে থাকে আমিও কিন্তু ওনার থেকে অনেক হেল্প পেয়েছি।
এখনই সময় কিন্তু অ্যাকোয়াটিক প্লান্ট লাগানোর, তো যারা শাপলা কিংবা পদ্ম রোপণ করতে চাচ্ছেন তাড়াতাড়ি করে নেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।